এরকমটা হয় যে দিন শেষে তোমার সবগুলো পরীক্ষা শেষ হয়ে গেল এবং তোমার মনে হলো যে আর যদি আমি দুই ঘন্টা করে বেশি পড়তাম তাহলে হয়তো আমার একটা পাবলিক ভার্সিটি হয়ে যাইতো। এই যে এর মতো যে আফসোসটা, এর মতো যে আফসোস, এই আফসোস কিন্তু তোমার আর জীবনেও হবে না, কারণ এই দুই ঘন্টা তুমি তার ব্যাক পাবা না।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এবং তোমাদের জাতীয় ভার্সিটিতে অলরেডি বেশ কিছু পরিবর্তন চলে এসেছে, সেই জিনিসগুলো আজকে আমরা দেখব। তো ফার্স্টে যদি আমি বলি যে তোমাদের এইচএসসি তোমরা পাশ করেছো প্রায় সাত লাখ ছাব্বিশ হাজারের মতো স্টুডেন্ট, এবং এখান থেকে তোমাদের পাবলিকে পড়াশোনা করবে কত? পাবলিকে সব মিলে অ্যারাউন্ড সিক্সটি কে ষাট হাজার মতো পড়াশোনা করবে। এবং বাকি যে স্টুডেন্টগুলো রয়েছে তার মধ্যে বেশ কিছু স্টুডেন্ট পড়াশোনা করবে প্রাইভেট ইউনিভার্সিটি অথবা বাইরে চলে যাবে। এবং এই যে হিউজ সংখ্যক স্টুডেন্ট তারা কিন্তু পড়াশোনা করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তার মানে এখানে কি অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এবং এখানে তোমরা সেকেন্ড টাইমও পরীক্ষা দিতে পারো, তাই না? তো দেখো এখানে তোমরা জিপিএ যোগ্যতা দেখি, এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশ লাগবে এবং এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ লাগবে, অর্থাৎ এখানে সেকেন্ড টাইমার রয়েছে। তবে বাট তোমরা যারা ন্যাশনালে পড়েছো অর্থাৎ ভর্তি হয়েছো এবং সেকেন্ড টাইমার দিয়ে সাবজেক্ট চেঞ্জ করতে চাচ্ছ তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ যারা ন্যাশনালে আছো তাদের জন্য সেকেন্ড টাইমার নয়, ঠিক আছে? এবার দেখো যে বিজ্ঞান, কারিগরি অথবা ভোকেশনাল, এরা এখানে কি পরিবর্তন এসেছে। এখানে দেখো এসএসসি তোমার এসএসসি যদি টু পয়েন্ট টু ফাইভ এবং এইচএসসি যদি টু পয়েন্ট জিরো জিরো হয়, অর্থাৎ total four point seven five হয়, তাহলে তুমি কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং এখানে আগে পরীক্ষা দিতে maybe six point zero zero লাগতো, অর্থাৎ এটা অনেকটা কমিয়েছে। এরপর দেখো মানবিক, বাণিজ্য অথবা ভোকেশনাল বিএম শাখার যে স্টুডেন্টরা রয়েছে তাদের এখানে two point zero zero two point zero zero করে টোটাল লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এটা আগে লেগেছিল ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মতো অথবা ফাইভ পয়েন্ট জিরো জিরোর মতো, ঠিক আছে? এরপরে দেখো যে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় বাট not NU, যেটা অলরেডি আগে বলে দিলাম। কেন্দ্র নিজ নিজ শহর, এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার যে তোমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ কলেজগুলো কিন্তু প্রতিটা জেলা শহরে রয়েছে, যার কারণে তুমি নিজ নিজ শহরে পরীক্ষা দিতে পারবে, এখানে কোনো রকমের হয়রানির শিকার তোমাদেরকে হতে হবে না। এখন দেখো মান বন্টন, স্ব স্ব ইউনিট পরীক্ষা। তোমরা যদি চাও যে ভাই আমি সায়েন্সে পড়ি কিন্তু আর্টসের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব, তাহলে কিভাবে জাতীয় ভার্সিটিতে পড়াশোনা করব? তোমরা চাইলে মানবিকে পরীক্ষা দিতে পারবে না। তোমরা সায়েন্সে পড়ো, সায়েন্সে পরীক্ষা দিয়ে সাবজেক্ট চয়েসের সময় তোমাকে মানবিক অথবা বাণিজ্য সাবজেক্ট চয়েস দিতে হবে, কিন্তু আগে নিজের ইউনিটে পরীক্ষা দিতে হবে, যেটা হচ্ছে GST র মতো, GST তে যেরকম সেম ভাবে এখানেও পরীক্ষা দিতে হবে। এরপর দেখো জিপিএ মার্ক এখানে একশো, হিউজ একটা মার্ক রয়েছে একশো মার্কস, তার মধ্যে এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট এবং এইচএসসি থেকে সিক্সটি পার্সেন্ট তোমার মার্কস নেওয়া হবে জিপিএ। ভর্তি পরীক্ষায় একশো মার্ক অর্থাৎ একশোটা এমসিকিউ এক ঘন্টার মধ্যে তোমাকে দাগাতে হবে। কোনো রকমের ভাইয়া এখানে নেগেটিভ মার্কস নেই, কোনো নেগেটিভ মার্কস নেই। পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। ক্যালকুলেটর তোমরা এখানে অ্যালাউ মানে অ্যালাউ না, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে এখানে পারবে না। এখন দেখো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এখানের যে পরীক্ষার পদ্ধতি কত মার্কস করে আসবে, তোমাদের সবগুলো সেম, ইংলিশ থেকে বিশ, বাংলা থেকে বিশ, জিকে থেকে বিশ, এটা হচ্ছে বিজ্ঞানের জন্য। এবং এইচএসসি সাবজেক্ট চল্লিশ, অর্থাৎ তোমার সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে তোমাকে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে।
এবং মানবিক মানবিক ইংলিশ থেকে বিশ, বাংলা থেকে বিশ, জিকে থেকে বিশ এবং এইচএসসি সাবজেক্ট অর্থাৎ তোমার যে পৌরনীতি রয়েছে, ইকোনমিক্স রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, ইসলামিক ইতিহাস রয়েছে, এই সাবজেক্টগুলো থেকে আসবে চল্লিশ। এবং বাণিজ্য বাণিজ্য ইংলিশ থেকে বিশ, বাংলা থেকে বিশ, জিকে থেকে বিশ, অর্থাৎ তোমার যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট যে সাবজেক্টগুলো রয়েছে তোমার এইচএসসি সাবজেক্ট, সেখান থেকে আসবে চল্লিশ মার্কস। এখন দেখো ভাইয়া, তোমাদের এই যে জাতীয় ভার্সিটি বলো, ঢাকা ভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর ভার্সিটি, তোমাদেরকে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা কিন্তু এইবার একটা পরীক্ষা খারাপ করার পরে যে সময় নিয়ে পড়াশোনা একটু গুছাই নিবা, এই টাইমটা কিন্তু পাবে না। কারণ হচ্ছে তোমাদের এবার একদম মানে কন্টিনিউয়াসলি পরীক্ষা হবে, একটা পরীক্ষা শেষ আরেকটা শুরু, আরেকটা শেষ আরেকটা শুরু, আরেকটা শেষ আরেকটা শুরু, এরকম। মানে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম ঢাবির প্রায় দেড় কি দুই মাস পরে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হতো। এই দেড় দুই মাসে চাইলে একটা স্টুডেন্ট নিজের পড়াশোনাটা অনেকটা গুছিয়ে নিতে পারতো, কিন্তু তোমাদের ক্ষেত্রে এটা আসলে সম্ভব নয়, কারণ তোমাদের হাতে টাইম নাই। তোমাদের একটা পরীক্ষা শেষ হওয়ার চার পাঁচ দিনের মাথায় আরেকটা পরীক্ষা, চার পাঁচ দিনের মাথায় আরেকটা পরীক্ষা, যার কারণে তুমি কিন্তু চাইলেই সেই ভার্সিটির জন্য আলাদা করে প্রিপারেশন নিতে পারবে না। তার কারণে তোমাকে প্রিপারেশন নিতে হবে ভাইয়া, একটা প্রিপারেশন নিতে হবে একটা, এবং একটা প্রিপারেশন দিয়ে তোমার কিভাবে সবগুলো ভার্সিটিতে কাভার করা যায়। তুমি যদি একটা প্রিপারেশন ভালো মতো নাও তাহলে দেখবে সবগুলো ভার্সিটি কাভার হয়ে যাবে। এবং সেই ব্যাপারটা তুমি যদি বুঝতে না পারো যে কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে প্রিপারেশন নিয়ে তোমার জন্য ভালো হবে, তাহলে আমাদের যে D one shot zero point four রয়েছে এবং R U plus C U combined যে ব্যাচটা রয়েছে জিরো পয়েন্ট ফোর এবং ক্যানভাস টু ক্যাম্পাস অর্থাৎ চারুকলা, তোমরা কিন্তু চাইলেই এখানে ভর্তি হয়ে ক্লাসগুলো এখনো করতে পারো। ক্লাস অলরেডি চলছে এবং কেউ ভর্তি হতে চাইলে zero one seven two zero eight two eight zero five two এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে অথবা ডিরেক্ট কল করে তোমরা কিন্তু অ্যাডমিশনের কথা বলে ভর্তি হতে যেতে পারো এবং খুবই সামান্য টাকার মাধ্যমে তোমরা এখানে ক্লাসগুলো করতে পারবে। তাই বলছি ভাইয়া, তোমাদের হাতে যেহেতু টাইম একেবারেই কম, খুবই সীমিত, তোমার পড়াশোনাটাকে এই কম সময়টাকে কিভাবে ইউটিলাইজ করা যায় সেটা নিয়ে একটু ভাবো, সেইভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। ইনশাল্লাহ দিন শেষে জয়টা তোমার হবে, তুমি হাসবে এবং তুমি পারবে। তুমি যদি চেষ্টা করো, চেষ্টা করলে এমন কিছু নাই যে পারা যায় না, যার কারণে তোমাকে প্রপারলি চেষ্টাটা করতে হবে, চেষ্টার মধ্যে কোনো রকম কমতি রাখা যাবে না। তোমার যে এরকমটা হয় যে দিন শেষে তোমার সবগুলো পরীক্ষা শেষ হয়ে গেল এবং তোমার মনে হলো যে আজ যদি আমি দুই ঘন্টা করে বেশি পড়তাম তাহলে হয়তো বা আমার একটা পাবলিক ভার্সিটি হয়ে যাইতো। এই যে এর মতো যে আফসোসটা, এর মতো যে আফসোস, এই আফসোস কিন্তু তোমার আর জীবনেও হবে না। কারণ এই দুই ঘন্টাকে তুমি তার ব্যাক পাবা না এবং তোমার পাবলিক বা তোমার যে জিনিসটা চাচ্ছ সেটা তুমি পাচ্ছ না। এই কারণে তোমার যদি এটা মনে না হয় যে আমি চান্স পাই নাই, কোনো প্রবলেম নাই, কিন্তু আমি পড়ার মধ্যে বা আমার চেষ্টার মধ্যে কোনো রকম কমতি রাখি নাই, এই জিনিসটা যদি তোমার জীবনে ফিল না হয় তাহলে তুমি সাকসেস। কারণ কি তুমি চেষ্টা করেছো, তোমার রিজিকে ছিল না, এই জন্য হয়নি। এই ব্যাপারটা একটু মাথায় রাখো এবং পড়াশোনাটাকে নিজের মতো গুছিয়ে নাও। এবং যে কোনো প্রবলেমে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, sorry, এই নাম্বারে নক করতে পারো। শুধু যে ভর্তির জন্য নক করতে হবে এরকমটা না, তোমাদের যে কোনো ইনফরমেশন জানার থাকলে এই নাম্বারে নক করতে পারো এবং যে কোনো প্রবলেমও আমাদেরকে স্মরণ করতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।